আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আগেও আমি চীনা হাঁসের খামার করেছি ছোটোখাটো। তো আলহামদুলিল্লাহ, এই খামারটিও কিন্তু আমার সফলের দিকে এগিয়ে যাচ্ছে, তা আপনাদের দোয়া। তো সবসময় আপনাদের দোয়া থাকার কারণেই আলহামদুলিল্লাহ দেখুন আমার এই চীনা হাঁসগুলা। তো এখানে এই চীনা হাঁসগুলো থেকে আমি আরেকটি প্রজন্ম, এদের থেকে আমি একটা বীজ নিতে হবে, কারণ এই হাঁসগুলো আমি যদি বাহির থেকে যদি কিনে নিতাম, তাহলে এই হাঁসগুলো এক পিসের দাম আমাদের গ্রামের মধ্যে প্রায় প্রচুর দাম এই চীনা হাঁসের। একটা চীনা হাঁস, মেল হাঁসের দাম হচ্ছে 2 থেকে 2200 টাকা, 2000 এবং 2200 টাকা, এই ধরনের প্রাইস পড়ে, দাম পড়ে। তো এই জন্য আমি চিন্তা করলাম যে আমার ফার্মটি যেহেতু বড় করব, কারণ আমার উদ্যোক্তা, মানে আমার একটা ইচ্ছা হয়েছে আমার এই ফার্মটি বড় করার জন্য। তো চিন্তা করলাম যে বাহির থেকে না কিনে এই হাঁসগুলো কিন্তু যদি বড় করি, আমার কত টাকা খরচ আসতেছে, বা এটা আমি বাহির থেকে যদি হাঁস কিনতাম কত টাকা খরচ পড়তো, তো এটা আমি একটা গড়ে একটা হিসাব করব অবশ্যই। তো এই জন্য আমার এই হাঁসগুলো আমার এখানে লালন পালন করে আমি বড় করতেছি। তো আপনারা তো জানেন, এই হাঁসগুলো 4-5 দিন ধরে বাহিরে রেখেছিলাম। এই হাঁসগুলোকে বাহিরে রাখার একটাই কারণ, এই হাঁসগুলো যখন বাইরে আমি উন্মুক্তভাবে ছেড়ে পালি, তখন এই হাঁসগুলো পানি পাওয়ার পরে গোসল করে। তাদের এই দেখুন কালারটা কিন্তু ম্যাচুইট একটা কালার চলে আসছে, যেটা জেনুয়াল যে কালারটি আসার কথা। তো মূল কথা হচ্ছে, আমার এখানে 10টি মেল হাঁসের মধ্যে একটি ফিমেল আছে আর নয়টি মেল হাঁস আছে। এই হাঁস সবগুলোর মধ্যে দেখা যাক যেটি সাইজে বড় হবে, ওই হাঁসগুলো আমি রেখে দিব, আর যদি ছোট সাইজের হয় এগুলোকে আমি বিক্রি করে দিব। এই ধরনের চিন্তা ভাবনা আছে। তো দেখি, চেষ্টা করি আরও এক মাস মতো এই হাঁসগুলো রাখতে হবে। যেহেতু হাঁসের দুইটি কালার হয়, দুইটি কালারের মধ্যে একটি হচ্ছে সাদা কালার, আরেকটি হচ্ছে পিওর সাদা। তো এই হাঁসগুলো থেকে আমার একটা বাদামি কালারের এক জাত নিতে হবে বা সিলভার কালারের একটা জাত নিতে হবে। এগুলো থেকে বীজ যখন বের হবে, ওই বীজগুলো বিভিন্ন ধরনের কালারে আসবে। তো ইনশাল্লাহ দেখি আমি আমাদের যে গ্রামের মধ্যে হাটগুলো বসে, ওই হাটের মধ্যে আমি হাটবার দিন, ওই দিনে আমি যেতে হবে, কারণ যেহেতু আমার যে কালারটা পছন্দ, ওই কালারটা আমার সংগ্রহ করে নিতে হবে। তো আমার মূলত এই হাঁসগুলোর বয়স হচ্ছে 3 মাস 18 দিন মতো বয়স, 3.5 মাস প্লাস হয়েছে। তো দেখুন মাশাআল্লাহ, এখন মোটামুটি উপযুক্ত। এগুলোর ওজন হচ্ছে 2 কেজি 400 গ্রাম বা 2 কেজি 200 গ্রাম পর্যন্ত আপাতত এখনো পর্যন্ত এই এতটুকু ওজন হয়েছে। তো আমি এগুলাকে ন্যাচারালভাবে খাবার দিচ্ছি। ন্যাচারাল খাবার বলতে এখানে ভুসি, সয়াবিন গুঁড়া বা এগুলোকে আমি মিক্সার করে দিচ্ছি। আগে এগুলোকে 1 মাস বয়স পর্যন্ত, 0 থেকে 1 মাস বয়স পর্যন্ত এই ব্রয়লার গ্রোয়ার এই খাবারটি আমি ব্যবহার করেছিলাম। তো যখন একটু বড় হয়েছে, তো এই খাবারগুলো 1 মাস পর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই খাবার দিয়ে আমার এখানে এই লসের সম্মুখীন হব এই কারণে। তো এ হলো আজকের ভিডিও। তো আশা করি যারা আমার ভিডিওগুলো দেখেন, তো তাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।